মুখে সবসময় হাসিটা লেগেছিল, কান্না কী জিনিস জানতাম না, কষ্টটা কী জিনিস বুঝতাম না। তো এখন প্রতিটা মুহূর্তে হাসি কী জিনিসটা ভুলেই গেছি। হাসিটা, হাসি বলে যে কিছু মানুষের লাইফে আছে, বিশেষ করে আমার লাইফে, আমি সেই জিনিসটা ভুলেই গেছি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আমি এখন মায়ের স্কুলে নিতে এসেছি। ছুটি হয়ে গেছে ওদের কখন, তো এখন বন্ধুরা মিলে খেলা করছে। স্কুল অনেকক্ষণ আগেই ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে, শুধু আমরাই রয়েছি। আর এই দিকে মায়ের কাণ্ড দেখো, বাড়িতে আসার পর বাবার সাথে কেমন ইয়ার্কি মারছে।
সুদীপ
এই দেখ ইয়ার কি কম মার।
বেচারা সুদীপটা
তুই ঘুমা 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 ঘুমা।
বেচারা সুদীপ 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 সুদীপ
ও, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি হয়েছে?
সুদীপ।
তো মাইকে স্কুল থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর কিছুক্ষণ ক্রিকেট খেললো বাবার সাথে, তারপরে বাবা বল করলো, ব্যাট করলো, কিছুক্ষণ খেললো। খেলার পর স্নান করলো, স্নান করে খাইয়ে দিয়েছি, খাইয়ে একটু ফোন দেখলো। অনেক দিন পর আবার আজকে ফোনটা একটু দিয়েছি। ওদের স্কুলের ম্যাম বলেছিল সারাদিনে একবার অন্তত ওর একটু হলেও ফোনটা দেবেন, মাইন্ডটা অনেকটা ফ্রেশ হবে। বেশ অনেক দিন পরই আজকে ফোনটা ওর হাতে দিলাম, একটু দেখলো খেতে খেতে, তারপরে ওর বাবা ওকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন এই দেখো বাবা আর ছেলে দুজনে ঘুমাচ্ছে, কিছুতেই ঘুমাবে না। স্কুল থেকে এসে দুপুরবেলা করে একদমই ঘুমাচ্ছিল না, একদমই ঘুমাচ্ছিল না। আগে স্কুল থেকে আসলে না ও নিজে থেকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তো, আর এখন তো একদমই ঘুমা করে নিয়ে শুয়ে দিয়েছে, জোর করে একটু মাথা মাসাজ করে দিল, নিয়ে জোর করে গল্প করতে করতে ঘুম পাড়িয়ে দিয়েছে। দেখলে তো এইদিকে মাই এখন ঘুমাচ্ছে দেখলে। তো আমি তো এবার বেরাবো, তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখানে কথা বলতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তোমাদের সাথে পরে কথা বলছি। তো চলো এখন বেরিয়ে যাই, অনেকটা লেট হয়ে গেছে, তো চলো।
থেকে মায়ের স্কুলে সোমবার থেকে পরীক্ষা, তো সেই কারণে আমি কিছুদিন যাব না। তোমাদের দাদাভাই কালকে বেরিয়ে যাচ্ছে। তো বুধবার দিন বাপি কিছু টাকা অ্যারেঞ্জ করতে পেরেছে, তো সেই কারণে সঙ্গে সঙ্গে রাত্রেবেলা তোমাদের দাদাভাই ফ্লাইটের টিকিট কেটে নিয়েছে। ফ্লাইটের আর ট্রেনের টিকিটের একটু হেরফের আছে, ফ্লাইটের টিকিটটা একটু কমের মধ্যে পেয়েছে, সঙ্গে সঙ্গে কেটে নিয়েছে। আর ট্রেনে তো তোমার দুদিনের যেতে একটা খাওয়া খরচাও আছে, দেখলাম অনেকটা সেভও হচ্ছে ফ্লাইটের টিকিটে, সেই জন্য। আর ট্রেনের টিকিট সবথেকে বড় কথা পাওয়াই যাচ্ছে না এই মুহূর্তে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে ফ্লাইটের টিকিটটা কেটে নিয়েছে, কমের মধ্যে পেয়ে গেছে। একুশ তারিখ শুক্রবার পড়েছে, তো ওই দিন ওপিডি ছিল তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু ওই দিন তো যেতে পারবে না, তখন টাকাটা অ্যারেঞ্জ হয়নি বলে ওই দিনটা ক্যান্সেল করেছিল। তো যাই হোক, শুক্রবারের টিকিট হয়ে গেছে, মানে আগামীকালের টিকিট। আমি এটা দিনের দিন শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তায় বেরালে একটু মাইন্ডটা ফ্রেশ হয়, আর দেখি চারিদিকে সবাই কত আনন্দ করে, সব ফ্রেন্ডরা মিলে বেরায়, আর সবাইকে দেখি আর আমার মনে হয় সত্যি আমার ভাগ্য। তো যাই হোক, দেখি ভগবান আর কত আমার পরীক্ষা নিতে পারে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটা চলে এসেছি, এবার বাস থেকে নামবো। তো চলো পার্লারে গিয়ে ফ্রি হয়ে তোমাদের সাথে পরে কথা বলছি।
আজকের পর এবার কবে আসবো জানি না, কারণ মায়ের পরীক্ষা আছে। আর তোমাদের দাদাভাইও কাল আর তোমাদের দাদাভাইও কালকে যাচ্ছে, কালকে সন্ধ্যে ছটায় ফ্লাইট আছে। আর মায়ের তো সোমবার থেকে পরীক্ষা শুরু, আর এখন তো বাড়িতেই থাকতে হবে, আসতে পারবো না। তো এখন কিছুদিন আসবো না, কবে পরীক্ষা শেষ হয় তারপরে আবার সাত তারিখে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আমি ভুলে গেছি। এখন মানে মাথায় এমন একটা প্রেশার রয়েছে, মানে কোনো কিছু এখন কেউ কিছু বলছে আমি ভুলে যাচ্ছি, কেউ কিছু বললে মাথার উপর দিয়ে যাচ্ছে, এক কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতেই পারছি না। আর কারোর সাথে কথা বলতে গেলে না থতমত খেয়ে যাচ্ছে, মানে কি বলবো কি করবো আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তো এখন এরকম সিচুয়েশনের মধ্যে রয়েছি। তো যাই হোক, সবার তো আর সব ভাগ্য থাকে না, তো আমারও সেই অবস্থা। দেখো না, এখন রাস্তায় বেরোলে দেখি কত মানুষ এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এই শপিং করতে যাচ্ছে। এখন যেরকম চৈত্র মাস পড়ে গেছে, সব সেলে কেনাকাটা করছে। অবশ্য আমরা কোনোদিনও চৈত্র সেলে কেনাকাটা করিনি, তাও হলেও একটা মনে আনন্দ যে না চৈত্র মাস পড়ে গেছে, সামনের মাস বৈশাখ মাস পড়বে, নতুন বছর শুরু হবে, একটা মনে সবার আনন্দ থাকে। তো আমাদের মধ্যে সেই আনন্দটা নেই, যে আনন্দটা মানে কবে গিয়ে মানে আসবে ফিরে জানি না। একদিক থেকে তো মনের হাফ জিনিস বাতিল হয়ে গেছে, মানে আনন্দ হয়তো উপর থেকে তোমরা দেখতে পাবে, কিন্তু মনের ভিতরে সবসময় কুড়ে কুড়ে খাবে, যেটা এখনও প্রতিনিয়ত আমাদের হচ্ছে। তো যাই হোক, এখন তোমাদের দাদা ভাইয়ের ট্রিটমেন্টে যাবে, যেটা একুশ তারিখে ডেট ছিল, কালকে শুক্রবার দিন তো একুশ তারিখ হচ্ছে, আজকের কুড়ি তারিখ। তো কালকের ওর ওপিডি ছিল, সেই জায়গায় ওপিডি পিছিয়ে সোমবার করেছে, যেহেতু এখনও যেতে পারছিল না বলে। তো কালকে যাই হোক টিকিট হয়ে গেছে, টাকা অ্যারেঞ্জ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে টিকিটটাও কেটে নিয়েছে। তো এখন যাবে কদিনের জন্য, কেমোথেরাপি হবে, বেশি দিন লাগবে না, এবারে তাড়াতাড়ি চলে আসবে। সঙ্গে মা যাচ্ছে, তো যাচ্ছে দুজনে, কারণ এবারে তো আমি যেতে পারবো না, আর মায়ের পরীক্ষা। স্কুল থেকে আসছিল, আস্তে আস্তে বলছে, ও মাম্মাম আমার পরীক্ষাটা হয়ে গেলে না তুমি মামার বাড়িতে যাবে। আমি বললাম আর তুমি? বললো আমি আমি যাবো না, তুমি যাবে। আমি বললাম কেন আমি যাবো না তুমি যাবে? বললো আমি এখানেই থাকবো, তুমি যাবে মামার বাড়িতে। আমি বললাম কেন মামার বাড়িতে কি করতে যাবো? বলছে তুমি তোমার ভাইকে দেখতে যাবে। আমি বলছি কেন আমার ভাই কি ওখানে বাড়িতে আছে যে দেখতে যাবো? বলছে না
ফটো আছে তো ফটোতে গিয়ে দেখবে, তাহলে তোমার মনটা অনেকটা হালকা হবে। আমি বলছি তোর অত পাকাম পাকা কথা বলতে হবে না, তুই চল। তো এখন যতটা পারছি ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, বকাঝকা কোনো কিছু না। কালকের স্কুলের ম্যাম বললেন যে ওকে দেখলে না ক্লাসের মধ্যে একটা কেমন মুখটা শুকনো, একটা কেমন যেন ওর মধ্যে খুব কষ্ট, ওর মুখের দিকে দেখলেই ওর মনে হয়। বলছে ওর ওর স্কুলের সব ফ্রেন্ডরা এসে বলে সম্রাক্ষ টিফিন খায়নি। তো প্রথম টিফিনটা ওদের দুটো টিফিন হয়, আটটা চল্লিশে স্কুল যায়, নটা থেকে ক্লাস শুরু, আর বাড়ি ওর একটা দশে ছুটি হয়। তো বাড়িতে আস্তে আস্তে দুটো বেজে যায়। তো একটা টিফিনও কোনোদিনও খাচ্ছে না। কালকে থাকতে না পেরে ম্যামের সাথে কথা বললাম, ম্যাম বলল যে সম্রাকর মতো সত্যি ছেলে হয় না, খুব ভালো ছেলে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। বলছে মানে এরকম একটা স্টুডেন্ট পেয়েছি। আমি যখন ম্যামকে বললাম যে ম্যাম ওই স্কুল থেকে গিয়ে না কিছু বলতে চায় না বাড়িতে, স্কুলে কি কাজ করালো, একদম পড়াশুনো করতে চায় না বাড়িতে। বলছে তাই নাকি? ম্যাম তো বিশ্বাসই করতে চাইছে না। বলছে তাই নাকি, ও তো ক্লাসে খুব ভালো, অ্যাক্টিভ, ক্লাস সঙ্গে সঙ্গে করে নেয়, কোনো কোনো প্রবলেম হয় না, ক্লাসে তো খুব ভালো ও। তাই বাড়িতে এমন হয় সম্রাক্ষ? তখন মাইকে জিজ্ঞেস করছে। তো তখন ও না চুপ করেছিল। তখন বলছে এ কি, আমি ভাবলাম আমি একটা ভালো স্টুডেন্ট পেয়েছি, আর তুমি এরকম করলে তো হবে না, তাহলে কী করে হবে, আমি তো ভাবলাম একটা তোমার মতো ভালো স্টুডেন্ট পেয়েছি। তো ম্যাম এই বললো। তো বলছে বাড়িতে পড়াশুনো করতে হবে, খুব ভালো করতে হবে। দু মাস যে ক্লাস করেনি ওর তো অনেকটা প্রবলেম হচ্ছে। ম্যাম বললো না না ওর কোনো প্রবলেম হচ্ছে না, যে কাজগুলো হয়ে গেছে সেগুলো একটু করাবে, আর ওর তো সব দেখছি প্রায় সব কিছুই ওর জানা আছে, সেরকম ওর কোনো প্রবলেম হবে না। তো যাই হোক ওর ঠিক আছে, হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো মাইকে বললো তুমি যাও ভিতরে, একটু মায়ের সাথে কথা বলবে। তো আমার সাথে কথা বললো, বললো আমার মনে হয় ওর বাবার কোনো কিছু নিয়ে ও খুব চিন্তা করে। আমি তখন বললাম হ্যাঁ, এখন করে বিশেষ করে চিন্তাটা করছে, কারণ চোখের সামনে আমার ভাইয়েরও এরকম ব্লাড ক্যান্সার ছিল, এক মাস হয়েছে এরকম ভাইকে হারিয়েছে, ওর মামাকে, ওর মামাকে খুব ভালোবাসতো, সেই থেকে সবটা নিজের চোখে দেখেছে, নিজে ফিল করেছে, সেই থেকে না ওর মনের মধ্যে ভয় চলে এসেছে যদি আমার বাবারও কিছু হয়, কারণ ও আমাকে আমার সাথে শেয়ার করেছে, সেই জন্যই আমি বলছি। হ্যাঁ বলছে হ্যাঁ হ্যাঁ, বলছে এই বাবা ওকে না এর মধ্যে থেকেই বের করে আনতে হবে। আমি বললাম হ্যাঁ ম্যাম, আপনারাও স্কুলে চেষ্টা করুন, আমরাও চেষ্টা করবো। এই হলো কথা, হয়ে গেল। তো এখন ওর যেহেতু পরীক্ষা, এখন আজকে আসার সময় কালকে ম্যামকে বলে এসেছে, আজকে ম্যাম ওকে নিয়ে ভালোভাবে বুঝিয়ে বলেছে যে ক্লাসে সম্রাজ্ঞ আমি তো তোমাকে বলে দিচ্ছি, কিন্তু পরীক্ষার সময় তো বলতে পারবো না, তখন তুমি কি করবে, বাড়িতে একটু পড়াশোনা করতে হবে, তুমি তোমাকে ফার্স্ট হতে হবে না। তো এরকমভাবে বুঝিয়ে বলেছে। আবার বলেছে যে টিফিনটা খেয়ে নাও, ও টিফিনটা আজকে আজকে টিফিনটাও খেয়েছে। তো যাই হোক, সোমবার থেকে তো পরীক্ষা, আমিও কিছুদিন আসতে পারবো না, আর একটা তো চিন্তা মাথায় থাকবে, যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে, কেমোথেরাপি আছে, তো একটা চিন্তা মাথায় থাকবে। তো ভগবান আর কত পরীক্ষা নিতে পারে দেখি। তো যাই হোক, এক মানে কিছু বলার নেই, মানে তো যাই হোক, কী আর করবো, এটাই হয়তো আমার ভাগ্য। তো যাই হোক, দেখি কি হয় না হয়। আমি আর এখন কদিন আসবো না পার্লারে, দিদিয়া একাই ম্যানেজ করবে সব। আর মাইকে এখন কদিন একটু টেক কেয়ার নিতে হবে, মানে একটু কেয়ার নিতে হবে, পড়াশুনো আছে, প্রচুর চাপ। ওদের পড়া না তোমরা দেখলে মানে অবাক হয়ে যাবে যে বাচ্চাদের উপর কত চাপ। মানে ওয়ানে ওঠেনি এদের, স্কটিশ চার্চে ওয়ানের আগে ট্রানজিশন আছে, তো অনেক স্কুলে ট্রানজিশন নেই, অনেকে ট্রানজিশনের ব্যাপারটা জানে না। তো যাই হোক, এখন থেকে ওদের যা বড় বড় প্রশ্ন না, মানে মানে সত্যিই উঠতে পারছে না। তো যাই হোক, পরীক্ষা আছে, ওকে একটু দেখাশোনা করতে হবে, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক মতো করতে হবে। তোমাদের দাদাভাই নেই, একটা চিন্তাও মাথায় থাকবে যে কি হচ্ছে না হচ্ছে ওখানে। তো এই হলো ব্যাপার। তো সেই জন্য মানে একটা সময় জানো তো, তা কী বলবো, একটা সময় মুখে কেউ যদি মারতো বা কেউ যদি কোনো রকম বাজে কথাও বলতো না, মানে একখান দিয়ে ঢোকাতাম একখান দিয়ে বার করতাম, মানে এরকম টাইপের যে ওটা বললো ধুর, মনে মানে হেসে উড়িয়ে দিতাম। মানে মুখে সবসময় হাসিটা লেগেছিল, কান্না কী জিনিস জানতাম না, কষ্টটা কী জিনিস বুঝতাম না। তো এখন প্রতিটা মুহূর্তে হাসি কী জিনিসটা ভুলেই গেছি। হাসিটা, হাসি বলে যে কিছু মানুষের লাইফে আছে, বিশেষ করে আমার লাইফে, আমি সেই জিনিসটা ভুলেই গেছি হাসতে। কেউ স্কুলে হয়তো গেলাম, কেউ হাসাহাসি করছে, কথা বলছে, আমার দিকে তাকিয়ে কেউ হাসছে, কিন্তু ওই যে হাসছে বলে আমি যে আগে আমার মুখে সবসময় হাসি ছিল, এখন যে হাসবো সেই হাসিটা মুখ মন থেকে বেরায় না, তা কীভাবে হাসবো বলো? মানে এখন মুখ থেকে হাসি জিনিসটাই পুরো বেরিয়ে গেছে। এখন মানে সারাক্ষণ চোখ থেকে জল, জলটাই মানে কান্নাটা এখন আমাদের লাইফস্টাইল হয়ে গেছে। আমাদের সাথে সাথে মানে চলাফেরা করতে করতে চোখ থেকে জল, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছে। তো যাই হোক, তবে ভেবো না যে মায়ের সামনে বা তোমাদের দাদাভাইয়ের সামনে করি, এটা আমি কারোর সামনে না, এখন এমনি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো বলবে মায়ের সামনে, মায়ের সামনে আমি সম্পূর্ণ আলাদা থাকি, মানে সম্পূর্ণ অন্যরকম, আলাদা মানে অন্যরকম থাকি। ওর সামনে কোনো রকম এসব নিয়ে কোনো আলোচনা কথাবার্তা কিছুই বলি না। ওর নিয়ে একটু আনন্দ করা, পড়াশুনোর কথাবার্তা বলা, না এইসব চিন্তা ভাবনা। তো এখন এই মুহূর্তে অনেকেই বলছো যে ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসলে মাইন্ড ফ্রেশ হবে। আমার একটা সাবস্ক্রাইবার দিদি, মানে আমার ভিডিও দেখতো, এখন সত্যি বলতে নিজের দিদি হয়ে গেছে, সব কিছুতে ভালো মন্দ বর্ধমানে থাকে, দিদিটার নাম সোনাই। তো ওই দিদিটা সত্যি বলতে মানে নিজের দিদি, ভাইয়ের কাজের দিন গেছিলো, মা বাবাকে দেখতে পাইনি। যাই হোক, মানে এমন কান্নাকাটি, তোমরা অনেকেই আছো আমাদের ভিডিও দেখো, কমেন্ট করো, কথা বলো, তোমরা এইভাবেই যোগাযোগ। কিন্তু ওই দিদিটা কন্টিনিউ ফোন করা, ফোন করা, এদিকে আমার কাছে ফোন করে, এদিকে বোনের কাছে ফোন করে বাবা মার সাথে কথা বলা। আর একটা দাদাও আছে, কাশীনাথ দাদা বলে, উনিও কমেন্ট করে। মানে প্রচুর প্রচুর, মানে কি বাবাকে এদিক থেকে ওই দিদি বলেছে আমি তোমার বড় মেয়ে, মা বাবাকে বলেছে, আর এদিক থেকে ওই দাদাও বলেছে আমি তোমাদের বড় ছেলে। তো যাই হোক, এইভাবে পাশে থেকো তোমরা সবাই। এই এই যে ছেলে মেয়ের একটা সম্পর্ক, দাদা ভাই বোনের সম্পর্ক, দিদির সম্পর্ক, এটা শুধুমাত্র তোমাদের কাছ থেকে এই ভালোবাসাটা পেয়েছি, এই প্ল্যাটফর্মে এসেছি বলে। তো সেটাই আমার কাছে একটা অনেক বড় পাওয়া। এক এক সময় তোমাদের কমেন্টগুলো দেখি আর সত্যি খুব ভালো লাগে যে যেটা আমার নিজের ফ্যামিলির কাছে বলতে পারি না, সেটা তোমাদের কাছে বলতে পারি। তোমরাও তো আমার একটা ফ্যামিলি, আর তোমাদের কাছ থেকে অনেক সান্ত্বনা পাই, যেটা আমার ফ্যামিলির মানে এই মুহূর্তে যেটা কাউকে বলতে পারবো না বা কারোর কাছ থেকে বললেও সেই সান্ত্বনাটা পাবো না, সেটা তোমাদের কাছ থেকে পাই। এটা একটা সবথেকে বড় পাওয়া আমার কাছে। তো যাই হোক, এই জানানোর ছিল আজকের ভিডিওতে যে মায়ের সোমবার থেকে পরীক্ষা, আর তোমাদের দাদাভাই কালকে যাচ্ছে কেমো নিতে। এখন আমি পার্লারে কিছুদিন আসবো না, তো এখন এইভাবে জার্নিটা শুরু হবে। সারাদিন চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে, মানে সারাদিন টেনশনের মধ্যে দিয়ে কাটবে। আমাদের দাদাভাই ট্রিটমেন্টে যাচ্ছে, সে মানে টেককে আসার সাথে সাথে আমার ওই চিন্তাটা সারাক্ষণ মাথায় থাকবে। এরকম একটা ব্যাপার। আগে যেমনি তোমার দাদাভাইকে নিয়ে ট্রিটমেন্টে গেলেও ভাইয়ের চিন্তা সবসময় মাথায় থাকতো যে কী করছে, ওকে প্রত্যেক সপ্তাহে একবার করে ওর কাছে যেতাম। তো এখন আর মানে সব কিছু যেন কেমন একটা ওলট পালট করে দিল ঠাকুর, জানি না। তো আস্তে আস্তে আপন মনে একা একা বাড়ি থেকে বেরিয়ে একা একা আসছি আর নিজেকে বলছি, নিজের সাথে নিজেই কথা বলছি যে কী করলে ঠাকুর তুমি এটা। সবাই বলে ঠাকুর দোষ নেয় না, দোষ নেয় না ঠিকই, কিন্তু তুমি তোমরা বলো, এটা আমার মনে হলো আমরা তো এত বোনের পর আমার একটা ভাই ছিল, ভগবান তো আমাদের কোনো বোনের দিকে তো দেখতে পারতো, কিন্তু বোনের দিকে দেখলো না, আমার ওই ছোটো ভাইটার দিকেই দেখলো। ঠিক আছে দেখেছিস, তাহলে এমন একটা রোগ দিল যে অনেক রকমের রোগ থাকে যেটা আমার ভাইয়ের ওষুধের দ্বারাইও ওকে রেখে দিতে পারতাম। মানুষ ওষুধ খেয়ে দিনের পর দিন বেঁচে রয়েছে, সুস্থ রয়েছে, আমরা সেরকম করে রাখতে পারতাম। এমনই একটা রোগ দিল যেটা কিনা ক্যান্সার, যার কোনো অ্যান্সার নেই, যেটা আজ ভালো কাল খারাপ। তো এই নিয়ে হচ্ছে ব্যাপার। তো নিজের সাথে নিজে কথা বলতে বলতে আসছিলাম যে এটা কি করলে তুমি, সবাই বলছেন তো তুমি কোনো দোষ নাও না, তুমি তো পারলে এই জায়গায় অন্য রোগ দিতে পারতে, এই রোগটা না দিয়ে আর দিয়েছো তো ঠিকই আছে, তুমি প্রথমবার তো সুস্থ হয়ে গেল, সুস্থ হয়ে এই রোগটা তো আবার ফিরিয়ে দেওয়ার তো দরকার ছিল না। আমরা তো সবাই প্রার্থনা করেছি, সবাই তোমাকে ডাকতাম, তোমাকে বিশ্বাস করতাম, সব সময় তোমাকে ডাকা। আমার ভাইও সবসময় ঠাকুরকে ডাকা। ইভেন আমরা না হয় কোনো কিছু খারাপ কিছু করেছি, আমাদের কথা শুনবে না। এই যে তোমরা তোমরা সবাই ডাকছো, এত কমেন্ট করছো, কমেন্টে তোমরা বলছো আমরা প্রতিদিন ঠাকুরকে ডাকছি, দুবেলা চব্বিশ ঘন্টা ঠাকুরকে বলছি ভাইকে সুস্থ করে দেওয়ার জন্য, তোমাদের তো কারোর কথা শুনতে পারতে বলো। সেটাই আমি নিজের সাথে নিজে কথা বলতে বলতে আসছি, এটা তুমি কি করলে? এত বড় ক্ষতিটা নাও করতে পারতে। যদি বা এমন করার ছিল তাহলে কেন আমাদের কাছে আমার ভাইকে দিলে? আমাদের একটা ভাইয়ের খুব দরকার ছিল, সেই ভাইটাকে দিলে, দিয়ে নিয়ে নিলে এইভাবে চোখের সামনে থেকে। মানে নিজে নিজে একা একা কথা বলতে বলতে আসছিলাম, আর ওই জন্য বাসে বসে মানে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। আর কি বলবো, এই হচ্ছে ব্যাপার, এইভাবেই দিন কাটছে। মানে কি বলবো, এইভাবেই দিন কাটছে। মনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে তো কাউকে বোঝাতে পারবো না, দেখাতেও পারবো না। তা এইভাবেই চলতে হবে আমার ছেলে, আমার হাজব্যান্ডের জন্য। তো সেটাই হলো কথা। তো চলো, অনেকটা কথা বললাম তোমাদের সাথে। বাড়িতে যাব, আবার তোমাদের দাদাভাই লাগেজ টাগেজ গোছানো আছে কালকে, দেখি কখন কি করি। এখান থেকে যেতে যেতে তো রাত্রি দশটা সাড়ে দশটা বেজে যায়, তো তারপরে গিয়ে দেখি কি হয় না হয়। কালকে আবার মায়ের স্কুলে অ্যাডমিট কার্ড দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।